জীবনে যেই দিন কোরআনের সবকগুলা হেফজ সবক দিয়েছি রে বাবা, ওই দিন আমার কাছে খবর যায়, সকালবেলা খবর যায়, ওস্তাদের কাছে গিয়া আমার ভাইরা গিয়া বলে, হাবিবুর রহমানের বাবা দুনিয়ায় নাই। আমি চেষ্টা করলে আমার বাবারে বাবা ডাকতে পারবো না, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? বাবা বললে ডাকতে পারবো না, কারণ আমার বাবা দুনিয়া থেকে চইলা গেছে, আসবে না, আর কোনোদিন আসবে না, ঠিক কিনা জোরে বলেন? যার যার বাবা আছে মা আছে, আসো যদি থাকে, হুজুর আমি আমার মার কাছে ভুল করেছি, বাবার কাছে ভুল করেছি, দুইটা পা আমার সামনে দিয়া দাও, আমি তোমার পায়ের মধ্যে হাত রাইখা বলতে পারি, ভাই কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, মার কাছে চাও, মাই যদি তোমার আল্লাহর কাছে বলে ডাইরেক্ট দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। কি করে? ডাইরেক্ট দোয়া কবুল করে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা যাই নামাজের মধ্যে বইসা কার কাছে দোয়া করে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ, ইমাম বুখারী চোখে দেখে না, আল্লাহ তুমি আমার সন্তানের চোখের জ্যোতি বালা কইরা দাও। আল্লাহু আকবার বলে। কার কাছে বলছে? জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে বলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, যাও যাও, তোমার সন্তানের চোখের জ্যোতি আমি ভালো কইরা দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা ফাসাদের জমানায় রাস্তাঘাটে দোকানপাটে আমাদেরকে না রেখে জান্নাতের সামিয়ানার নিচে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। আজকের জন্য এটা কি জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ। সবার কিন্তু ভাগ্যে কুলায় না জান্নাতের মধ্যে বসা, ঠিক কি না? জোরে বলেন, জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, ঠিক কি না? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বললে লাভ না ক্ষতি? জোরে বলেন লাভ না ক্ষতি? এই মুসলমানের আওয়াজে বলেন লাভ না ক্ষতি? এখন হয়তো বুঝে আসবে না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার ঠিকানা যখন ফয়সালা করে দিবে, ওই হাসরের ময়দানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর পাল্লা ভারী কইরা আপনিও বলতে পারবেন না আল্লাহ কিসের বিনিময়ে আপনি আমাদেরকে মাফ করলেন। সুবহানাল্লাহ।
হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে জান্নাতের সামিয়ানার নিচে আসলেন, আইসা বসলেন, বসার দ্বারা ফায়দা কি? আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনাকে বসার দ্বারা জাহান্নাম ছাইরা আল্লাহর তরি জান্নাতের মধ্যে পাঠায়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এটা হলো আজকের জন্য জান্নাতের বাগান, সুবহানাল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? আমি খুতবার মধ্যে আয়াত তেলাওয়াত করেছি সূরা বানী ইসরাইলের 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা থেকে, প্রসিদ্ধ একটা আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ইবাদত কার করব? জোরে বলেন। আরেকটু জোরে বলেন, ইবাদত করব কার? আরেকটু চিল্লান দিয়ে বলেন, ইবাদত করব কার? আরে সেজদা কপাল ঠেকাইব কার সামনে? আরেকটু জোরে বলেন না, কার সামনে? আল্লাহকে সেজদা করবা, আল্লাহকে পাইতে গেলে সেজদা চাওয়া পাওয়ার কোনো উপায় নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে পাইতে হলে সেজদার দরকার আছে কিনা জোরে বলেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আয়াতের এই অংশের মধ্যে বলেন ইবাদত করব আল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তারপরে আল্লাহর পরে কার খেদমত করব একটু জানলে বলেন তো, জোরে জোরে বলেন কার? মা বাবার খেদমত করব, সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে কার খেদমত করব? জোরে বলেন না, কার খেদমত করব? মা বাবার খেদমত করব। কার কার মা আছে হাত উঠান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আপনাদের মায়ের হায়াত বাড়ায় দেখ, জোরে বলেন আমিন। হাত নামান। মাহফিল থেকে শেষ কইরা যখন বাড়ির মধ্যে যাবেন, গিয়া যখন দেখবেন মা নাই বাবা নাই, কষ্ট লাগবে কিনা জোরে বলেন। হ্যাঁ জোরে বলেন। বাপ মার দোয়া লাগেনি? জোরে বলেন লাগেনি? আরেকটু জোরে বলেন লাগেনি? আইরে আল্লাহর আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত কোনো পর্দা থাকে না, সুবহানাল্লাহ। জমিন থেকে যদি মা এবং বাবা যদি কোনো দোয়া করে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায়া দেয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, জোরে বলেন কি? আরে জোরে বলেন কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছোট্টবেলা দুইটা চক্ষু ভালো কইরা দেখতো না, চক্ষু দুইটা নাই। মা যায় নমাজের মধ্যে বৈশা দুই রাকাত নামাজ পইরা আল্লাহর কাছে দোয়া কইরা বলে, ওগো আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের দরবারে চাই না, আপনি আমার মালিক। সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। আরে জায়নামাজে বইসা দোয়া করে কে? আরে জোরে বলেন না কে? আরে মা ডাকটা সুন্দর করে সুন্দর করে বলেন না মা, আরো জোরে বলেন না মা, আরে মায়া লাগায়া বলেন না মা, আরে জোরে বলেন না বাবা। আইরে আমার মতন জানি না কার জানি এই জমিনের মধ্যে মা নাই, মা আছে বাবা নাই। অনেকটা বছর হইয়া যায় বাবা বলে বাবারে ডাকতে পারি না। জীবনে যেই দিন কোরআনের সবকগুলা হেফজ সবক দিয়েছি রে বাবা, ওই দিন আমার কাছে খবর যায়, সকালবেলা খবর যায়, ওস্তাদের কাছে গিয়া আমার ভাইরা গিয়া বলে হাবিবুর রহমানের বাবা দুনিয়ায় নাই। আমি চেষ্টা করলে আমার বাবারে বাবা ডাকতে পারবো না, ঠিক কিনা জোরে বলে? হ্যাঁ জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কিনা? বাবা বললে ডাকতে পারবো না, কারণ আমার বাবা দুনিয়া থেকে চইলা গেছে, আসবে না, আর কোনোদিন আসবে না, ঠিক কিনা জোরে বলেন? যার যার বাবা আছে মা আছে, আসো যদি থাকে হুজুর আমি আমার মার কাছে ভুল করেছি, বাবার কাছে ভুল করেছি, দুইটা পা আমার সামনে দিয়া দাও, আমি তোমার পায়ের মধ্যে হাত রাইখা বলতে পারি, ভাই কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, মার কাছে চাও, মাই যদি তোমার আল্লাহর কাছে বলে ডাইরেক্ট দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। কি করে? ডাইরেক্ট দোয়া কবুল করে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা জায়নামাজের মধ্যে বইসা কার কাছে দোয়া করে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ, ইমাম বুখারী চোখে দেখে না, আল্লাহ তুমি আমার সন্তানের চোখের জ্যোতি বালা কইরা দাও। আল্লাহু আকবার বলে। কার কাছে বলছে? জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে বলছে। আল্লাহ ডাক দিয়ে বলে, যাও যাও, তোমার সন্তানের চোখের জ্যোতি আমি ভালো কইরা দিলাম। মার দোয়া কবুল হয়নি? জোরে বলেন। সকালবেলা মা জায়নামাজ থেকে উইঠা, ঘুম থেকে উইঠা, সন্তান আগে চোখে দেখতো না, এখন মার চেহারা কত সুন্দর, সন্তান গিয়া মার কপালের মধ্যে চুমু খায়। আল্লাহু আকবার। এতদিন মার চেহারা দেখে নাই, আসমান সুন্দর দেখে নাই, জমিন এত সুন্দর দেখে নাই, এখন চোখের জ্যোতি বাড়াইয়া দিয়েছে কে? জোরে বলেন না কে? কে দোয়া করছে? জোরে বলেন না কে দোয়া করছে? আরে আরেকটু জোরে বলেন না কে দোয়া করছে? মাই দোয়া করছে, ডাইরেক্ট কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইয়া আল্লাহর নবীর দরবারে গিয়া গিয়া বইসা থাকে। নবীর কাছে বইসা থাইকা থাইকা বলে, ও নবী, আপনার দরবার থেকে যাইতে মনে চায় না। আল্লাহু আকবার। আরে এমন মানুষ নবীর দরবারের সামনে থেকে কেমনে যাইব, যার চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী এত সুন্দর, আসমানের চাঁদও এত সুন্দর না। সুবহানাল্লাহ। সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? নবী অনেক সুন্দর, নবীর সাথে কারো তুলনা দেওয়া যাবে না। আসমানের সূর্যের তুলনা দিবা না, না, চন্দ্রের তুলনা দিবা না, না। আমার নবীর চেহারা দেইখা কাফের মুসলমান হয়ে গিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবার থাকে, সারাক্ষণ থাকে। রাত্রের বেলা যখন নাকি মার দরবারে যায়, কার দরবারে যায়? জোরে বলেন, কার দরবারে? মার কাছে যায়। মায় ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আল্লাহু আকবার। মায়ে গেলে মারে, প্রতিদিন আবু হুরায়রারে মারে, আঘাত করে। আবু হুরায়রা সকালবেলা রসুলের দরবারে আসে, আইসা চোখের পানি ছাইরা কান্না করে বলে, ওগো নবী, আমারে মারে আমার মায়ে রাত্রের বেলা যায়, আপনি আমার মার জন্য একটু দোয়া কইরা দেন, যাতে আল্লাহর নবীর ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে। নবী দুইটা হাত উঁচু করা লাগে নাই, নবী দোয়া করতে দেরি, নবীর আগে আবু হুরায়রা বাড়ি চইলা গেছে। গিয়া দেখে প্রতিদিন যেই কাজ করে আজকে আর সেই কাজ না। আজকে আবু হুরায়রার জন্য শীতের রাত্রে মা পানি গরমের মধ্যে বসায়া দিয়েছে। প্রতিদিন গেলে কি করে? মারে, বেগাতাঘাত করে। আজকে গিয়া দেখে মারে দরজার মধ্যে ডাক মারে, মায়ে গরম পানি বসায়া দিছে সন্তানকে গোসল করানোর জন্য। সুবহানাল্লাহ। সন্তানকে গোসল করানোর জন্য যখন নাকি পানি গরমের মধ্যে বসায়া দিয়েছে, সন্তান যখন ডাক দেয়, কলিজার মধ্যে মার আঘাত লাইগা যায়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলা যাবে? আরে জোরে বলেন না আল্লাহু আকবার। আরেকটু চিল্লান দিয়া বলেন না আল্লাহু আকবার। বাইজিদ বোস্তামির নাম শুনছেন? জোরে বলেন, নাম শুনছেন? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে বলেন না আল্লাহু আকবার। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি মার গর্ভে আসার পরে তার বাবা দুনিয়ার জমিন ছাইরা চইলা যায়। মা যখন নাকি বাইজিদকে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করায়, বাইজিদ যখন নাকি দুনিয়ায় আসে, আস্তে আস্তে কইরা যখন নাকি বড় হইয়া যায়, আল্লাহু আকবার বলেন, আরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবারের মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? নাই, নাই, নাই। কাফেররা চায় মুসলমান আল্লাহু আকবার জোরে বলে না, কারণ আল্লাহু আকবার যদি জোরে বলে কাফেরের দিলের ভিতরে ধাক্কা লাইগা যায়। আল্লাহু আকবার। আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে। এখন যেই জায়গার মধ্যে গান হইতো, যেই জায়গার মধ্যে বক্স বাজতো, ওই খেলার মাঠের মধ্যে এখন নারে তাকবীরের স্লোগান উইঠা যায়। ঠিক কিনা জোরে বলেন? এই জোরে বলেন, ঠিক কিনা? গতকালকে এক স্টেডিয়ামের ভিতরে নারে তাকবীরের স্লোগান উঠছে, ঠিক কিনা? আরে জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য বলতে চাই, কাফের মুশরিকদের সাথে মোকাবেলা করতে হলে অস্ত্রের প্রয়োজন হয় না, ঠিক কিনা? মুসলমান অনেক যুদ্ধে জয়ী হইয়া গেছে নারে তাকবীরের স্লোগান দিয়া, ঠিক কিনা জোরে বলেন? তাইলে তাকবীর কি জোরে দেওয়া যাবে? এই মুসলমান প্রস্তুত, দিতে পারবো তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। হয় নাই, আরো জোরে বলেন, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার বাংলাদেশে ইসলাম আসছে নারে তাকবীরের স্লোগানের মাধ্যমে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন আসলো, আসার পরে কি গৌর গোবিন্দর লগে অস্ত্র দিয়ে যুদ্ধ করছে? জোরে বলেন না, অস্ত্র দিয়ে যুদ্ধ করছে? না, না, না। নৌকা বন্ধ করে দিয়েছে, নৌকা বন্ধ করে দিয়েছে। তারপর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করে নাই, নৌকা বন্ধ করে দিয়েছে, পানির উপরে জায়নামাজ বিছাইয়া আল্লাহর ওলি নারে তাকবীরের স্লোগান দিয়েছে। গৌর গোবিন্দ বাংলাদেশ ছাইরা পালাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা জোরে বলে? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কেরামতি, জায়নামাজ বিছাইয়া নদী পার হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মা মাদ্রাসায় নিয়ে গেছে সন্তানকে। দেখেন, মা যেমন সন্তান তেমন। আল্লাহু আকবার বলেন। মা গিয়া বলে, এই যে হুজুর, আপনার কাছে আমার সন্তান দিয়া গেলাম। কি দিয়া গেলাম? আমানত দিয়া গেলাম। হাফেজ বানাইবেন, আলেম বানাইবেন, মুফতি বানাইবেন, মারেফতের এলেম দিয়া আমার সন্তানের মাথায় টুপি পাগড়ি পরায়া দিবেন। এর আগে আমার সন্তানের কোনো ছুটি নাই। আল্লাহ।
কার শিক্ষা এটা? জোরে বলেন না, কার শিক্ষা? একজন মা পারে সন্তানকে ভালো বানানোর জন্য, ঠিক কি না? জোরে আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কি না? এই মিয়া, প্রতিদিন কি আওয়াজ দিবেন? হ্যাঁ, আজকেই তো দিবেন নাকি? জোরে বলেন, দিতে পারবেন না ইনশাআল্লাহ? হজরতরা চলে আসবে, মেহমান আসতেছে, আমরা তাদের সাথে কথা বলতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? বাইজিদ বোস্তামির মা হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য, ঠিক কিনা জোরে বলেন, রাইখা গেছে কার কাছে? ওস্তাদের কাছে। ওস্তাদ, যতদিন পর্যন্ত আমার সন্তান হাফেজ না হবে, আলেম না হবে, মুফতি না হবে, মারেফতের এলেম তার ভিতরে না ঢুকবে, ততদিন পর্যন্ত আমার সন্তানের কোনো ছুটি নাই। সন্তান তো ছোট মানুষ, কিছুদিন পরে ওস্তাদের গিয়া কয়, ওস্তাদ আমার একটু ছুটি দেন, মারে দেখতাম মন চাইছে। আল্লাহু আকবার কইবেন? জোরে কন না, আল্লাহু আকবার। কারে দেখতে মন চাইছে? মারে দেখতে মন চাইছে। আল্লাহু আকবার। আজকের সন্তানরা মায়েরা ঘরে জায়গা দিতে চায় না, ঠিক কি না জোরে বলেন? রুম নাই, কয় রুম নাই, কাছাকাছির কারণে ঘুমাইতে পারি না, ঠিক কি না জোরে বলেন? আরে বেটা, তোরে তো তোর মা এত ছোট পেটের মধ্যে রুমের ভিতরে রাখছে না? জোরে আওয়াজ দিয়ে কন না, রাখছে না? এটা তো রাখছে নি? জোরে বলেন, রাখছে? আমারে রাখছে, আপনি করে রাখছে? কারে কারে রাখছে? হাত উঠান দেখি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মায় কি কোনোদিন পেটের মধ্যে থাপ্পড় দিয়ে তারা মাইরা লাইছে? মায় পারতো না মাইরা লাইতো? কষ্ট করছে নি? আজকে জায়গা হইছে, বড় হইছত, ব্যবসা করতে পারস, চাকরি করস, আজকে তোর ঘরে মার জায়গা নেই। আছে এরকম সন্তান? জোরে বলেন, আছে? আছে? জোরে বলেন, আছে? এ সন্তান, কুলাঙ্গার সন্তান, শুইনা রাখো, যতদিন পর্যন্ত মা তোমার জন্য বদদোয়া করবে না, যতদিন পর্যন্ত তোমার মা দোয়া করবে না, তোমার মা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, তোমার বাবা যদি তোমার প্রতি নারাজ হয়ে যায়, আল্লাহর কসম করে বলতে পারি, তুমি জান্নাতের মধ্যে ঠাঁই পাইবে না। জোরে বলেন, ঠিক কি? ঠিকানা কই পাইবা? জাহান্নামে, ঠিক কি না জোরে বলেন? এই জন্য সন্তানগুলারে কি বানাইতে হইব? মানুষ বানাইতে হইব, ঠিক কি না? মানুষ বানাইতে হলে কি শিক্ষা দিতে হইব? জোরে কন তো। দ্বীনি শিক্ষা দিতে হইব। সুবহানাল্লাহ, জোরে বলেন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তার ওস্তাদের কাছে গিয়া বলে, ওস্তাদ, আমার একটু ছুটি দেন। কি দেন? ছোট্ট মানুষ, মারে দেখতে মন চাইছে। আল্লাহু আকবার কন না। কারে দেখতে মন চাইছে? মারে দেখতে মনে চাইছে। ওস্তাদ একটা সীমানা দিয়েছে, হে বাইজিদ, তুমি বাড়ি যাইতে পারবা যদি 20 পারা এতদিনের ভিতরে মুখস্থ করতে পারো। আল্লাহু আকবার। কিছুদিন পরে 20 পারা মুখস্থ করে কয়, ওস্তাদ, 20 পারা মুখস্থ কইরা লাইছে। জোরে কন না মিয়া, সুবহানাল্লাহ। কয় পারা মুখস্থ করছে? মুখস্থ কইরা কয়, যা তোর মারে দেখাই গেছে। সুবহানাল্লাহ।
মার কাছে যাওয়ার পরে যেমন সন্তান, যেমন মা তেমন সন্তান। সুবহানাল্লাহ। দরজার মধ্যে গিয়া, গেটের মধ্যে গিয়া কয়, মা দরজাটা খোলো। সুবহানাল্লাহ। মা বলে, আমি এমন সন্তান জন্ম দেই নাই, আমি এমন সন্তান জন্ম দেই নাই, কমপক্ষে 12 বছর 13 বছর লাগবে আলেম হইতে, কিছুদিন যাইতে না যাইতে আমার সন্তান বাড়ি চলে আইছে। সন্তান মনে করছে কি? সন্তান মনে করছে যে মা এখন দরজা খোলে না, হয়তো একটু পরে খুলবে। একটু পরে যখন নাকি সন্ধ্যা হয়ে যায়, মায়ের দরজা বন্ধ করে দেয়, রাত্র হয়ে যায়, মায়ের দরজা খোলে না। কয়, না না, আমার সন্তান আমার কথা শুনবে। জোরে বলেন না সুবহান। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, মা দরজা খুলে না, মা দরজা খুলে না, দরজার ভিতরে লক করে চোখের পানিগুলা ছাইরা কান্না কইরা বলে, মা তোমার ঘরে যদি জায়গা না পাই, দুনিয়ায় কারো ঘরের মধ্যে আমি জায়গা পাবো না। মারে ছাড়া কেউ জায়গা দিব? জোরে কর না। শ্বশুর শাশুড়ির বাড়ি যদি যান, ফোটলা যদি হাতে থাকে, তাইলে দেশি মুরগা জব করবো, ঠিক কিনা জোরে বলে? 2 দিন 3 দিন যান, দেখবেন পরের দিন 3 দিন পরে আমরা হুটকির বর্তা দিব, ঠিক কিনা জোরে বলেন? আছে না আছে? জোরে বলেন। হয়তো বেশিতে বেশি এক সপ্তাহ করবো, এক সপ্তাহ পরে আর জামাই সমাদর করবো না, ঠিক কিনা জোরে বলেন? ফোটলা নিবেন, ফোটলার আশায় ভোর ভরি আপনারে করব, কিন্তু বাপ মা নিঃস্বার্থে আপনাকে ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন? এই আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এটা হলো মা। চিল্লায় বলেন না মা, আরে জোরে ডাক দিয়ে বলেন না মা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মার দরজার মধ্যে টোকা মাইরা রাত্রের বেলা মাদ্রাসার দিকে চইলা যায় আর বলে, মা আপনার কথা অমান্য করলাম, আর আমি থাকবো না, যাই আবার আলেম হইয়া মারেফতের পাগড়ি মাথায় লইয়া আবার আপনার সামনে আসবো। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বাইর হইয়া মাদ্রাসায় দৌড় মারল। এক বছর চইলা যায়, 2 বছর, 3 বছর, এক যুগ চইলা যায়। এক যুগের পরে বায়েজিদ বোস্তামী ওস্তাদকে ডাক দিয়ে বলে, ওস্তাদ আমি কি বাড়ি যাইতে পারবো নি? আমারে কি আপনি অনুমতি দেননি? সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি যখন এ কথা বলল, বলার পরে আল্লাহু আকবার বলেন, ওস্তাদ ডাক দিয়া বলে, যাও যাও, আগামীকালকে তোমার মাথায় একটা পাগড়ি পরাইয়া দিব। সুবহানাল্লাহ। বাইজিদের ওস্তাদ রাত্রের বেলা ঘুমের ঘরে ঘুমায়া যায়।
ঘুমের ঘরের মধ্যে যখন নাকি ঘুমায়া যায়, এমন সময় সরকার দু আলম দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না আল্লাহু আকবার। আরে ওস্তাদের রুমের মধ্যে আমার নবী চইলা আইছে, আল্লাহু আকবার। জোরে চিল্লান দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওস্তাদের মাথার সামনে আইসা বইসা বলে, হে বাইজিদের উস্তাদ, শুনো শুনো, হে বাইজিদের উস্তাদ, কালকে বাইজিদরে শুধু পাগড়ি পরায়া দিলে চলবে না, আগামী কালকে বাইজিদকে দুইটা পাগড়ি পরায়া দিবা, একটা হইল আলেমের পাগড়ি, আরেকটা হইল মারেফতের পাগড়ি। সুবহানাল্লাহ। কয়টা? জোরে বলেন না কয়টা? দুইটা পাগড়ি পরাইয়া দিয়েন। বাইজিদের উস্তাদ ঘুম থেকে উইঠা বাইজিদের মাথায় পাগড়ি পরাইয়া দিয়েছে, আল্লাহু আকবার। বাইজিদ পাগড়ি লইয়া আনন্দ চিত্রে খুশি হইয়া 12 বছর পর্যন্ত বাইজিদের মার সাথে কোনো যোগাযোগ নাই। আছে? এখন না মোবাইল বাইরে এসে যোগাযোগ করতে পারি, বিকালে ফোন দেয়, সকালে ফোন দেয়, ওই সময় কোনো মোবাইল ছিল না। বাড়িতে গিয়া দরজায় টোকা মারে, বাইজিদের মা বৃদ্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না। বাইজিদের কণ্ঠ শুনিয়া বাইজিদের মা দরজার সামনে চইলা আসলো, আল্লাহু আকবার। জোরে বলেন না আল্লাহু আকবার। বাইজিদের মা দরজার সামনে চইলা আসলো, আইসা বলে, ও বাইজিদ, তুই আইসত নি আমার সন্তান, 12 বছর আগে চইলা গেলি, 12 বছর পরে আসলি, আয় আয় আমার বুকে আয়। সুবহানাল্লাহ। মায় বুকে টানেনি? জোরে বলেন, জোরে কন্যা মিয়া, টানেনি? আল্লাহু আকবার। মারে বুকে ধরতে পারবেন? এই যার যার মা আছে গিয়ে বুকে টাইনা লইতে পারবেন? কে কে লইবেন? হাত উড়ান তো দেখি ইনশাল্লাহ। হাত উঠে আল্লাহু আকবার জোরে বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইজিদের মারে গিয়া যখন নাকি ডাক দেয়, সন্তান যত রাত্রি ডাক দেয়, মা সজাগ আসেনি? জোরে কন্যা আসেনি? আল্লাহু আকবার। বাইজিদের মা চোখের পানি চাইরা দুইটা হাত উপরের দিকে উঠাইয়া মালিকের কাছে দোয়া করে, সুবহানাল্লাহ। দোয়া কইরা ডাক দিয়া মালিক রে বলে, আল্লাহ, হে আমার আল্লাহ, আমার বাইজিদ আমার কথা শুনেছে, আমি আপনার কাছে দোয়া করি, আমার বাইজিদকে এই জবান আর সবচাইতে বড় আল্লাহর ওলি তোমার বন্ধু হিসাবে কবুল কইরা নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। দোয়া কাড়াই করছে? জোরে কন্যা কাড়াই করছে? মার দোয়া কবুল হয়নি? জোরে কন, দোয়া কবুল হয়? আল্লাহু আকবার কোন জোরে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা প্রথম অংশের মধ্যে বলেছে ইবাদত করব কার? জোরে ডাক দিয়ে বলেন কার? আরে আরো জোরে বলেন না, কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। দ্বিতীয় অংশের মধ্যে বলে তোমার যদি বাপ থাকে মা থাকে তাইলে তাদের খেদমত করো, তাদের সাথে ইহসান স্বরূপ আচরণ করো। সুবহানাল্লাহ। ইহসান স্বরূপ আচরণ করবা। ইহসানের দুইটা অর্থ। একটা অর্থ হলো তুমি তোমার শরীর অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা মার সাথে কেমন ব্যবহার করবা, ভালো ব্যবহার করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। দ্বিতীয় হলো তোমার জবান দ্বারা মার সাথে কেমনে ব্যবহার করবা, জবান দ্বারা মারে বাবারে কষ্ট দেওয়া যাবে না। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা নকল করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হে বান্দারা শোনো শোনো, তোমার যদি দুইটা জান্নাত কামাইতে চাও, কয়টা? জোরে আওয়াজ কইরা বলেন কয়টা? তুমি যদি দুইটা জান্নাত কামাইতে চাও তাইলে তোমার বাবা মায়ের খেদমত করো, তাইলে তুমি দুইটা জান্নাত পাইবা। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? কে বর্ণনা করে? সাহাবী আবু বকর বর্ণনা করে বলেন, এ শোনো শোনো, তুমি যদি জান্নাত কামাইতে চাও তাইলে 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 তোমার মা এবং বাবার খেদমত করো। সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়ায়া বলল, এ পয়গম্বরের সাহাবী আবু বকর, আমার তো মা নাই বাবা আছে, তাইলে আমি কি জান্নাত পাবো দুইটা? কয় হ হ, তুমি যদি তোমার বাবারে খুশি করতে পারো, তুমি যদি তোমার মারে খুশি করতে পারো, বাবা হোক মা হোক যাই থাকুক একজন থাকলো, তুমি যদি খুশি করাইতে পারো তাইলে তোমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহু আকবার। আরে জোরে বলেন না আল্লাহু আকবার। আরে জোরে বলেন না আল্লাহু আকবার। বাপ মার খেদমত করবেন নি ইনশাআল্লাহ? এই জোরে কন না, করবেন তো ইনশাআল্লাহ? বাপ মা যার আছে খেদমত করব করবেন তো ইনশাআল্লাহ? এই কাটা কাটা করবেন, হাত উড়ান তো দেখি ইনশাআল্লাহ। বাপ মা যার আছে খেদমত করবেন ইনশাআল্লাহ? আরে মিয়া হাত নামান। মায় যদি থাকে বাবা যদি থাকে, দুইটা পায়ের মধ্যে দইরা সুন্দর করে বললেন, মা যা করছি ভুল করছি, আমারে মাফ করে দাও। সুবহানাল্লাহ। মায় মাফ করবো নি? জোরে বলেন, করবো নি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমার যে আলোচনাগুলো করলাম মা এবং বাবার বিষয় নিয়ে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করে। জোরে বলি আমিন। আরেকটু জোরে বলেন না আমিন। যার মা নাই বাবা নাই, আল্লাহ তাআলা যেন মা বাবার কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেয়। জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।